আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুধু ফ্যাশন দিয়ে 100% এক্সপোর্ট ব্র্যান্ডের সকল ডেনিম প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন এই বাইং হাউসের একেবারে বছরের শুরু থেকেই উইথ গ্যারান্টি সহ। এবং আমরা যে ইনফরমেশন গুলো আপনাদেরকে দেব, যে প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে দেখবেন, সেটা যদি দেখেন যে এসে বাস্তবে মিল নাই, দেন অ্যান্ড দেয়ার প্যান্টগুলো আমার এখানে ছুঁড়ে ফেলে দিবেন। আর যারা কন্ডিশনে নেন তারা যদি দেখেন যে ভিডিওতে আমরা যে ইনফরমেশন গুলো দিচ্ছি এর সাথে অমিল খুঁজে পান, দেন অ্যান্ড দেয়ার আপনি এই প্যান্টগুলো আমাদেরকে রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন নিয়ে নেবেন, চেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে দেখাচ্ছি আপনাদের একেবারে সোনার হরিণ, যেটাকে Pepe Jeans London বলা হয়। এটা চারটা কালার পেয়ে যাবেন, একেবারে গর্জিয়াস গর্জিয়াস চারটা ফেমাস কালার নিয়ে বা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্টগুলো এর একটা কার্টুনের মধ্যে পাবেন আপনি 30 পিস করে। আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরপর ভালো লাগলে অন্যের সাথে চ্যালেঞ্জ করে, অন্যের প্রোডাক্টের সাথে চ্যালেঞ্জ করে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের এই বাইং হাউস থেকে সবসময় নিতে পারবেন। এখন আমার কাছে আছে 5টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। সুতরাং যারা এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট সারা বছর নিতে চান শোরুমের জন্য, অনলাইন অফলাইনের জন্য, তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। সর্বপ্রথমেই দেখেন এটার তফাৎটা, এটা কিন্তু একেবারে ব্র্যান্ডিং করা, পিছনের পলির যে ইনস্ট্রাকশন গুলো সম্পূর্ণভাবে দেওয়া আছে, আপনি অন্যের সাথে মিলাবেন। আমার যে কোনো প্রোডাক্ট আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এটা হচ্ছে দেখেন ডার্ক ব্লু ওয়াশ, কতটা চমৎকার, এবং এর যে ফিনিশিং গুলো আপনি লক্ষ্য করেন একেবারে তোল ছেড়ে দিলে পড়ে যাবে এরকমের ফিনিশিং এর সুপার আয়রনিং এর একটা প্রোডাক্ট। এবং এগুলো সম্পূর্ণ কিন্তু Slim Fit, টোটাল প্যান্ট গুলো Slim Fit. এ দেখেন এটার ফ্রন্ট ভিউটা কতটা গর্জিয়াস, এবং এটার যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড কতটা চমৎকার একটা ব্যাক সাইড লুক লাইক দেখতে। এবং এর যে হুইস্কার গুলো দেখেন যে কতটা চমৎকার ভাবে হুইস্কার গুলো অলসো ফুটে উঠছে এবং কতটা ফ্যান্সি টাইপের হুইস্কার এভাবে পেয়ে যাবেন। সম্পূর্ণ প্যান্ট গুলো Slim Fit. এরপরে আমি যদি দেখাই আপনাদেরকে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ পেয়ে যাবেন এখানে। একেবারে university, school, college, young generation সবার জন্য একটা হট কেক লাইট ওয়াশটা। এই দেখেন কতটা সুন্দর দেখতে। এ হচ্ছে 2 নম্বর ওয়াশ। এরপরে 3 নম্বর ওয়াশ, এটাও ব্লুর উপরে, এটা হচ্ছে মিড ব্লু। দেখেন কালার কম্বিনেশন গুলো, এটা হচ্ছে মিড ব্লু, এই 3 নম্বর ওয়াশ।
এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই যে এটা 4 নম্বর ওয়াশ, এটাও মিড ব্লুর উপরে, দেখেন কালার, এটার সাথে কিন্তু এটা মিলবে না, এটা dark colour, light colour, mid blue, এখানে আরো একটা মিড ব্লু, এটাও প্রায় কাছাকাছি কিন্তু টোটালি ডিফারেন্স দেখতেছেন, একটু ডিফারেন্স আছে। সুতরাং এই যে চারটা ওয়াশ দেখলেন, এই প্যান্টগুলো যথেষ্ট ফ্যান্সি টাইপের প্যান্ট, আপনি দেখেন যথেষ্ট ফ্যান্সি টাইপের প্যান্ট। কিভাবে ফ্যান্সি আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, সুইং কোয়ালিটি এভরিথিং। এখন সর্বপ্রথমেই আসেন এটার রং কস নিয়ে প্রশ্ন করেন প্রথমেই যে কালার উঠবে কিনা এবং এর Spandex ছেড়ে দিবি কিনা। এই প্যান্টগুলো আপনি ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি এর রং উঠে অন্য রকমের কালার হয়ে যায়, Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রেও আপনি এই প্যান্টগুলো ডাইরেক্ট আমাকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নেবেন। এ হলো এটার Spandex গ্যারান্টি এবং ওয়াশের গ্যারান্টি। এরপর আসেন এটার ফেব্রিক্স। এটার ফেব্রিক্স হচ্ছে মিনিমাম 12.5 আউন্সের ফেব্রিক্স এবং 2% Spandex, একেবারে স্ট্যান্ডার্ড একটা Spandex. এবং মিনিমাম এই প্যান্টগুলো 600 গ্রামের উপরে হবে, বিলিভ মি। এটা যখন আপনি হাতে ধরবেন তখন আপনি বুঝতে পারবেন। এরপরে আসেন এটার সাথে দেখেন যে এটার পকেট, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেখা আছে Pepe Jeans London, একেবারে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এরপরে এটার যে বাটন, একেবারে ব্র্যান্ডিং করা বাটন, রিপিট গুলো ঠিক সেম একেবারে ব্র্যান্ডিং করা, বাটনের কাটা একেবারে ব্র্যান্ডিং করা এখানে। এরপরে যে ভিতরে রিপিটের কাটাগুলো, প্রত্যেকটা রিপিটের কাটা আপনি ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন এভাবে। এরপরে এটার সাথে তো আপনি একটা ওয়াই কেকের জিপার পেয়েই যাবেন, চমৎকার একটা ওয়াই কেকের জিপার এখানে এবার পেয়ে যাবেন। প্রত্যেকটার সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এবং এটার সাথে তো আপনি একটা Pepe Jeans London লেখা এভাবে একটা হ্যান্ডটেক, মোটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, 100% অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন এটার সাথে। এরপরে এটার ব্যাক সাইডে যদি আমরা চলে যাই, ব্যাক সাইডে কি পাবেন দেখেন, ব্যাক ভিউটা এখন চমৎকার ভাবে, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। কালারটা দেখেন কতটা জোস কালার। এরপরে এটার সাথে দেখেন একেবারে এখানে এদের বারকোড দেওয়া আছে, এভরিথিং দেওয়া আছে, এখানে লেখা আছে 3799 সেন্টস লেখা আছে এখানে, এটার প্রাইস দেওয়া আছে অলসো। এরপরে এটার যে জোস একটা লেদার পাসটা দেখেন কতটা জোস এমবোস করা একটা লেদার পাসেস পেয়ে যাবেন এখানে ব্র্যান্ডিং করা। এরপরে এটার সাথে আপনি ওয়েস্ট বেল্টটা দেখেন যে ওয়েস্ট বেল্টটা কতটা চমৎকার ওয়েস্ট বেল্ট করছে এখানে। এগুলো কিন্তু সম্পূর্ণ Pepe Jeans London লেখা, এখানে লেখা আছে ট্যাপার ভ্যাপার, এভাবে একটা ব্র্যান্ডিং করা আছে। আর এগুলা সাইজ, এটার প্রত্যেকটা সাইজ পাবেন আপনি 28 থেকে 38 পর্যন্ত, 28 এবং 38 এই দুটো সাইজের প্যান্ট এই 30 পিসের একটা কার্টনের মধ্যে আপনি 2-1 পিস করে পেয়ে যাবেন। কিন্তু 30, 32, 34 এবং 36 এটা মোটামুটি আপনি 1 to 2 1-এ পাবেন। হয়তো কালার এবং সাইজ ওয়াইজ এক পিস বা দু পিস কম বেশি হবে, কারণ আমরা 100% কিউসি ছাড়া কোনো প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি দেই না, আপনাদের হাতে তুলে দেই না। এ দেখেন ইনার সাইডটা, এগুলো কিন্তু সম্পূর্ণ পকেট প্রিন্ট করা, কত বড় পকেট, এবং পকেট দুটো দেখেন কত ডার্ক কালার, একেবারে দুধের মতো দবদবে সাদা। যদি এটার ব্যাক সাইডটা দেখাই, ইনার এখন ফেব্রিক্স গুলা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, কতটা সুন্দর ফেব্রিক্স, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। দেখেন টোটাল প্যান্ট গুলো ফিড অফ the আর্মে করা। দু সাইডের চিলি তো সব সময় অবশ্যই এভাবে ফাটানো পাবেন, প্রতিটা প্যান্টের দু সাইডেরই চিলি এভাবে ফাটানো পাবেন। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন অথবা আদার যে ব্র্যান্ডগুলো আছে আপনারা নিতে চাচ্ছেন, তারা আমার অফিসে এসে এই ভিডিওটার সাথে বসে বসে মিলিয়ে এরপর আপনি এই প্যান্টগুলো একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর যারা এই প্যান্টগুলো কন্ডিশনে নিতে চাচ্ছেন বিশেষ করে, তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, কুরিয়ার সুন্দরবন, এসে পরিবহন, এজিআর, জননী, এই চারটা কুরিয়ারের যেটাই নিতে চান সেই কুরিয়ারের নাম লিখে এবং যে ব্র্যান্ডটা নিতে চান সেই ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা ওভাবে কন্ডিশনে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো পেপে jeans ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।